নমস্কার বন্ধুরা, জয় দেবাদিদেব মহাদেবের জয়। আজ তিরিশ অক্টোবর দু হাজার পঁচিশ। আজকের এই দিনটি আপনার জীবনকে কিভাবে প্রভাবিত করবে, আপনার রাশিফল কি বলছে, আজকের দিন কেমন যাবে, অর্থভাগ্যের কি অবস্থা, প্রেমের জগতে কি ঘটতে পারে, চলুন আমরা একসাথে জেনে নিই সকল বারোটি রাশির আজকের সহজ রাশিফল। এই ভিডিওটি বিশেষ করে নতুনদের জন্য তৈরি করা হয়েছে, তাই সহজ ভাষায় সবকিছু বলবো, মন দিয়ে শুনুন, হয়তো আপনার দিনটি আরও ভালো হয়ে উঠবে। আজকের রাশিফল আমরা শুরু করব মেষ রাশি থেকে। প্রত্যেক রাশির জন্য বলবো সাধারণ দিনের অবস্থা, কাজকর্ম এবং অর্থের কথা, প্রেম সম্পর্কের বিষয়, স্বাস্থ্যের টিপস এবং শুভ রং বা সংখ্যা। চলুন শুরু করি। প্রথম রাশি মেষ। মেষ রাশির মানুষেরা সাধারণত উচ্ছ্বাসী এবং সাহসী হন। আজ তিরিশ অক্টোবর আপনার দিনটি অনেকটা শক্তিশালী হবে। সকাল থেকেই মনটা ফুরফুরে থাকবে, কিন্তু কোনো তাড়াহুড়োতে সিদ্ধান্ত নেবেন না। কাজের জায়গায় নতুন আইডিয়া আসতে পারে যা আপনার বসদের খুশি করবে। অর্থের ক্ষেত্রে আজ ভালো খবর আসার সম্ভাবনা আছে, হয়তো পুরনো ঋণ ফেরত আসবে বা ছোটখাটো লাভ হবে, তবে বড় বিনিয়োগ এড়িয়ে চলুন। প্রেমের জগতে একাকীদের জন্য আজ কারো সাথে দেখা হতে পারে যা মন ভালো করে দেবে। বিবাহিতরা সঙ্গীর সাথে ছোটখাটো উপহার দিয়ে দিনটা সুন্দর করুন। স্বাস্থ্য ভালো থাকবে, কিন্তু বেশি খাওয়া এড়ান। শুভ রং লাল, শুভ সংখ্যা এক। মেষ রাশির সবাইকে শুভকামনা। এবার বৃষ রাশি। বৃষের মানুষেরা ধৈর্যশীল এবং স্থিরচিত্ত। আজ আপনার দিনটি শান্ত এবং স্থিতিশীল হবে। পরিবারের সাথে সময় কাটানোর সুযোগ পাবেন, যা মনকে শান্তি দেবে। কাজে একটু ধীরগতি হতে পারে, কিন্তু শেষে সফলতা আসবে। অর্থভাগ্য মাঝারি। খরচ নিয়ন্ত্রণে রাখুন, অযথা কেনাকাটা করবেন না। প্রেমে আজ সঙ্গীর সাথে গভীর কথা বলুন, এতে সম্পর্ক আরও মজবুত হবে। একাকীরা সামাজিক অনুষ্ঠানে যান, নতুন বন্ধুত্ব হতে পারে। স্বাস্থ্যের দিক থেকে গলার সমস্যা হতে পারে, তাই গরম জিনিস খান। শুভ রং সবুজ, শুভ সংখ্যা দুই। বৃষরাশির বন্ধুরা আজ ধৈর্য ধরে থাকুন, সব ঠিক হয়ে যাবে। তৃতীয় রাশি মিথুন। মিথুনেরা চঞ্চল এবং বুদ্ধিমান। আজ আপনার দিনটা ব্যস্ত কিন্তু আনন্দময় হবে। যোগাযোগের কাজে সাফল্য পাবেন। ফোন বা ইমেলের মাধ্যমে ভালো খবর আসতে পারে। কার্যক্ষেত্রে দলগত কাজে অংশ নিন, আপনার আইডিয়া সবাইকে প্রভাবিত করবে। অর্থের প্রবাহ ভালো, কিন্তু ছোট বিনিয়োগের কথা চিন্তা করুন। প্রেমের ক্ষেত্রে আজ রোমান্টিক মুহূর্ত কাটান, ফুল বা চকলেট দিয়ে সারপ্রাইজ দিন। একাকীরা সোশ্যাল মিডিয়ায় কথা বলুন। স্বাস্থ্য ঠিক আছে, কিন্তু বিশ্রাম নিতে ভুলবেন না। শুভ রং হলুদ, শুভ সংখ্যা পাঁচ। মিথুন রাশির সবাই আজ হাসি ছড়ান। চতুর্থ রাশি কর্কট। কর্কটের মানুষেরা আবেগপ্রবণ এবং যত্নশীল। আজ আপনার দিনটি পরিবার কেন্দ্রিক হবে। বাড়ির কাজকর্মে মন লাগবে এবং সবাই আপনাকে প্রশংসা করবে। কাজে স্থিতিশীলতা আসবে, কিন্তু নতুন প্রকল্প শুরু করবেন না।
অর্থভাগ্য স্থির, পুরনো সঞ্চয় বাড়ান। প্রেমে আজ সঙ্গীর সাথে হৃদয়ের কথা শেয়ার করুন, এতে বন্ধন মজবুত হবে। বিবাহিতরা ছোট ট্রিপ প্ল্যান করুন। স্বাস্থ্যের জন্য পানি বেশি খান, পেটের সমস্যা এড়াতে। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার। কর্কট রাশির বন্ধুরা আজ ভালোবাসা ছড়ান। পঞ্চম রাশি সিংহ। সিংহেরা নেতৃত্বদানকারী এবং উদার। আজ আপনার দিনটা জলজল করবে, আত্মবিশ্বাস বাড়বে এবং সবাই আপনার দিকে তাকাবে। কর্মস্থলে প্রমোশনের খবর আসতে পারে। অর্থের দিক থেকে আজ লাভের যোগ আছে, ব্যবসায়ীদের জন্য ভালো দিন। প্রেমের জগতে আজ রোম্যান্সের আগুন জ্বলবে, সঙ্গীর সাথে ডিনার করুন। একাকীরা আত্মবিশ্বাস নিয়ে এগোন। স্বাস্থ্য ভালো, কিন্তু ব্যায়াম করুন। শুভ রং সোনালি, শুভ সংখ্যা এক। সিংহরাশির সিংহীরা আজ রাজার মতো থাকুন। ষষ্ঠ রাশি কন্যা। কন্যারা বিশ্লেষণাত্মক এবং পরিপাটি। আজ আপনার দিনটা সংগঠিত হবে। ছোটখাটো কাজগুলো শেষ করুন, মন শান্ত হবে। কাজে বিস্তারিত পরিকল্পনা করলে সাফল্য আসবে। অর্থভাগ্য মাঝারি, খরচের হিসাব রাখুন। প্রেমে আজ সঙ্গীর সাথে হাসি ঠাট্টা করুন, সম্পর্ক হালকা হবে। স্বাস্থ্যের জন্য সবজি খান। শুভ রং নীল, শুভ সংখ্যা পাঁচ। কন্যা রাশির বন্ধুরা আজ সবকিছু ঠিকঠাক রাখুন। সপ্তম রাশি তুলা। তুলারা সামঞ্জস্যপূর্ণ এবং সুন্দরপ্রিয়। আজ আপনার দিনটা ভারসাম্যপূর্ণ হবে। সামাজিক অনুষ্ঠানে যান, নতুন লোকের সাথে পরিচয় হবে। কর্মে অংশীদারিত্ব ভালো কাজ করবে। অর্থের প্রবাহ স্থির, কিন্তু লোন নেবেন না। প্রেমের ক্ষেত্রে আজ সঙ্গীকে সারপ্রাইজ দিন, এতে দিন সুন্দর হবে। স্বাস্থ্য ঠিক আছে, কিন্তু ঘুমানোর সময় নিন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা ছয়। তুলারাশি সবাই আজ ভারসাম্য রক্ষা করুন। অষ্টম রাশি বৃশ্চিক। বৃশ্চিকেরা গভীর এবং দৃঢ়চেতা। আজ আপনার দিনটা রহস্যময় কিন্তু শক্তিশালী। গভীর চিন্তায় মন লাগবে এবং সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে। কাজে গোপন তথ্য পেলে সুবিধা হবে। অর্থভাগ্য ভালো, হঠাৎ লাভ হতে পারে। প্রেমে আজ তীব্র আবেগ জাগবে, কিন্তু বিশ্বাস রাখুন। স্বাস্থ্যের দিক থেকে সতর্ক থাকুন, বিশেষ করে মানসিক চাপ এড়ান। শুভ রং কালো, শুভ সংখ্যা আট। বৃশ্চিক রাশির যোদ্ধারা আজ শক্তি দেখান। নবম রাশি ধনু। ধনুরা আশাবাদী এবং অ্যাডভেঞ্চার প্রিয়। আজ আপনার দিনটা ট্রমণমুখী হবে। নতুন জায়গায় যাওয়ার ইচ্ছা হবে এবং তাতে মন ভালো হবে। কর্মে উচ্চাকাঙ্ক্ষা পূরণের পথ খুলবে। অর্থের ক্ষেত্রে ভালো, যাত্রা সংক্রান্ত লাভ হতে পারে। প্রেমে আজ মজা করুন, সঙ্গীর সাথে হাসুন। স্বাস্থ্য ভালো, কিন্তু দুর্ঘটনা এড়ান। শুভ রং বেগুনি, শুভ সংখ্যা তিন। ধনুরাশির অভিযাত্রীরা আজ এগিয়ে চলুন। দশম রাশি মকর। মকরেরা কঠোর পরিশ্রমী এবং উচ্চাকাঙ্ক্ষী। আজ আপনার দিনটা পরিশ্রম সংকুল কিন্তু ফলপ্রসূ। লক্ষ্যের দিকে এগোন, সাফল্য কাছে। কাজে দায়িত্ব বাড়বে, কিন্তু আপনি সামলাতে পারবেন। অর্থভাগ্য শক্তিশালী, পদোন্নতির খবর আসতে পারে। প্রেমের জগতে স্থিতিশীলতা আসবে, সঙ্গীর সাথে পরিকল্পনা করুন। স্বাস্থ্যের জন্য হাঁটাহাঁটি করুন। শুভ রং বাদামি, শুভ সংখ্যা আট। মকর রাশির কোটিপতিরা আজ পরিশ্রম করুন। একাদশ রাশি কুম্ভ।
কুম্ভেরা উদ্ভাবনী এবং স্বাধীন। আজ আপনার দিনটা অপ্রত্যাশিত কিন্তু উত্তেজনাপূর্ণ। নতুন আইডিয়া মাথায় আসবে, বন্ধুদের সাথে শেয়ার করুন। কর্মে উদ্ভাবনের সুযোগ। অর্থের প্রবাহ মিশ্র, হঠাৎ খরচ হতে পারে। প্রেমে আজ স্বাধীনতা দিন, এতে সম্পর্ক ভালো থাকবে। স্বাস্থ্য ঠিক আছে, কিন্তু মানসিক শান্তি রক্ষা করুন। শুভ রং নীল, শুভ সংখ্যা এগারো। কুম্ভরাশির উদ্ভাবকরা আজ স্বাধীন থাকুন। শেষ রাশি মীন। মিনেরা স্বপ্নময় এবং সহানুভূতিশীল। আজ আপনার দিনটা সৃজনশীল হবে। শিল্প বা সঙ্গীতের দিকে মন যাবে, এতে সুখ পাবেন। কাজে অনুপ্রেরণা পাবেন। অর্থভাগ্য স্থির, ছোট লাভ। প্রেমের ক্ষেত্রে আজ রোমান্টিক স্বপ্ন দেখুন, সঙ্গীকে বলুন। স্বাস্থ্যের জন্য ধ্যান করুন। শুভ রং সামুদ্রিক নীল, শুভ সংখ্যা সাত। মিনের রাশির স্বপ্নবাজেরা আজ স্বপ্ন পূরণ করুন। বন্ধুরা, আজকে তিরিশ অক্টোবরের রাশিফল এখানেই শেষ। মনে রাখবেন, এগুলো সাধারণ গাইডলাইন, আপনার চেষ্টাই সব। যদি আজকের আলোচনা ভালো লাগে তাহলে মনের মধ্যে লাইক করুন এবং কমেন্টে আপনার রাশি লিখুন। জয় মহাদেব। নতুন রাশিফলের জন্য আমাদের সাথে থাকুন। সকলকে ভগবান শিবের আশীর্বাদ। নমস্কার, ভালো থাকবেন, আশীর্বাদ রইল।